নমস্কার দর্শক বন্ধুরা, Xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি এখন mohammedan মাঠে এবং mohammedan সমর্থকরা অবশ্যই উদ্গ্রীব হয়ে রয়েছেন আগামীকালের ম্যাচের জন্য, অর্থাৎ রবিবার নৈহাটি স্টেডিয়ামে আবারও ফিরছে mohammedan. তারা মুখোমুখি হবে এবার neroca এফসির সাথে এবং neroca এফসি এবারের আই লিগে কিছুটা মিশ্র ফলাফল বলা যায়, সেভাবে হয়তো পারফর্ম করতে পারছে না। ফলে এই ম্যাচটা কিন্তু অবশ্যই ফেভারিট সাদা কালো ব্রিগেড। কিন্তু mohammedan এর জন্য যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে গত দুটো ম্যাচে তারা কিন্তু ড্র করেছে। অবশ্যই যেটা আমরা বলতে পারি গোকুলাম কেরালা এবং চার্চিল ব্রাদার্স, এই দুটো দলের বিরুদ্ধে কিন্তু তারা ড্র করেছে। ফলে যেই ম্যাচটা কিন্তু জিততে হয় mohammedan কে, কারণ লিগ টেবিলে ওপরে থাকলেও পয়েন্ট ব্যবধানটা কিন্তু বাড়াতে হবে সাদা কালো ব্রিগেডকে, যদি চ্যাম্পিয়নশিপটা তাদের বজায় রাখতে হয়। এরপর আমরা এটা নিয়ে কথা বলেছিলাম mohammedan স্পোর্টিংয়ের football সচিব তথা ম্যানেজার Dipendu Biswas এর সাথে। তিনি কি বলছেন এই বিষয়ে, চলুন সেটা শুনে নিই।
তো আমাদের টিম প্রস্তুত, তবে নেরোকাকে যে তুমি মনে হবে খুব ইজি ম্যাচ, ওটা ভুল ধারণা। আমরা প্লেয়ারদের গোকুলাম শ্রীনিধি ম্যাচের থেকেও বেশি সিরিয়াস থাকতে বলেছি, কারণ এটা লাস্ট ম্যাচ, এরপর প্লেয়াররা ছুটিতে যাবে, প্রায় দু সপ্তাহ পনেরো দিন মতো থাকবে না, তো প্লেয়াররাও খুশি আছে। প্রথমে এক সামান্য সমস্যা আছে, আমরা ডাক্তার দেখিয়েছি, যদি সেরম মনে হয় ও কাল খেলবে, না নাও খেলতে পারে, সেটা আমরা কাল সকালে জানাতে পারবো, মানে যখন টিম লিস্ট পাবে তখন বুঝতে পারবে। একটা মোটিভেশান আছে, সবাই ক্রিসমাস এবং নিউ ইয়ারে বাড়ি যাবে, অধিকাংশ সব খেলোয়াড়, বিদেশিরা সবাই বাড়ি যাবে, সেহেতু তারা যাওয়ার আগে একটা মানে যদি ভালো খুশি হয়ে যেতে পারে, সেটাই প্লেয়াররাও তাই চাইছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবে। এবং আমরাও এই ম্যাচটা অনেক ভাইটাল, কেন সাত পয়েন্টের ডিফারেন্স থাকলে সেটা সেকেন্ড লেগে শুরুটা ভালো করা যাবে, এবং সাত পয়েন্টটা বেশি জরুরি। আমরা ক গোলে জিতলামটা জরুরি না, এক গোলে জিতে তিন পয়েন্ট পেলে আমাদের কাছে ম্যাচটা আমার মনে হয় মানে এই রেস্টের আগে প্লেয়ারদের পক্ষেও ভালো, এবং পরে যে শুরুটা হবে তখন আমরা সাত পয়েন্ট হাতে নিয়ে শুরু করতে পারব। ঈর্ষাদের চোট, ডিটল ডেটলের চোট, তো ওরা দুজন কাল থাকবে না টিম।
কার সমস্যা কিছু? এদিকে আমরা কথা বলে নিয়েছিলাম কোচ আন্দ্রে চেরনিশভের সাথে। তিনি কিন্তু ম্যাচটা নিয়ে খুবই আশাবাদী এবং তিনি চাইবেন তিন পয়েন্টের জন্য। কি বলছেন andrey chernyshov, চলুন সেটা শুনে নিই।
Uh, last uh, home match uh, in this uh, year. I hope we have more matches in uh, new year also at home. Uh, how I say before, not important for us how the name of opponent uh, team, Mumbai City, Goa City, NEROCA, Trau, Churchill Brothers. We respect all teams in uh, I League.
But uh, we know how we are strong. Uh, we need to be ready for uh, uh, serious uh, match. We need to show our uh, good uh, sides. We need to play serious. We need to play with uh, discipline. We have uh, confidence. We uh, play at home. We are uh, first on the uh, table, and this is uh, uh, this is give us uh, more confidence. We need to to continue to stay on this uh, first uh, position. Uh, we will give all our best uh, in tomorrow match.
এবং সব শেষে আমরা কথা বলে নিয়েছিলাম mohammedan sporting club সচিব ইশতিয়াক আহমেদ রাজুর সাথে, এবং তিনি যেটা জানালেন সেটা কিন্তু mohammedan সমর্থকদের জন্য আরও একটা গর্বের বিষয়। কি সেটা? সেটা হলো এই ম্যাচটা দেখতে কিন্তু, অর্থাৎ mohammedan বনাম neroca ম্যাচ দেখতে নৈহাটি স্টেডিয়ামে কিন্তু আসবেন British deputy high commissioner mister Andrew Fleming. তিনি আপনারা জানেন এর আগে মোহনবাগান ক্লাবে এবং ইস্টবেঙ্গল ক্লাবে তিনি গেছেন, ইস্টবেঙ্গলের ম্যাচও তিনি দেখতে গেছিলেন ইস্টবেঙ্গল বনাম উড়িষ্যা। এবার কিন্তু সুদূর নৈহাটিতে উড়ে যাবেন mohammedan ও নেরোকার ম্যাচ দেখতে, এবং যেটা নিঃসন্দেহে বলা যায় যে ক্রিসমাস ইভে তিনি যাবেন এই ম্যাচটা দেখতে, সেইটার জন্য কিন্তু সমর্থকদের আশার বার্তা দিলেন mohammedan সচিব।
একটা গুড নিউজ আছে যে আমাদের ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার উনিও ইন্টারেস্ট দেখিয়েছেন, খেলাধুলা উনি খুব ভালোবাসেন। উনি কালকে মাঠে যাচ্ছেন খেলা দেখতে এবং ফ্যামিলির সাথে উনি কালকে নৈহাটি যাচ্ছেন এবং এটা খুব ভালো। এটা আর ওনার একটা আমি সম্মান করি ওনাকে যে কালকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের ইভ আছে, মানে বলতে গেলে আমরা ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, কিন্তু তার সত্ত্বেও উনি যে ইন্টারেস্ট দেখিয়েছেন খেলা আমাদের ম্যাচ দেখার জন্যে, তার জন্যে আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সমস্ত দর্শক, সমস্ত সাপোর্টারকে বলবো যে যখন উনি এইখান থেকে ক্রিসমাসের আগের রাত রাত্রিবেলা উনি খেলা দেখতে ইচ্ছুক হয়েছেন, আমাদের দর্শকদেরকেও বেশি করে যাওয়া উচিত টিমকে সাপোর্ট করার জন্যে। আর উনি বিশেষ করে যাচ্ছেন আমাদের টিমকে সাপোর্ট করার জন্যে। তো আমরা আশা করছি আমরা কালকে ভালো খেলবো এবং best of luck to our team, coach কোচকেও এবং আমাদের সমস্ত সদস্যদেরকে এবং আমাদের সাপোর্টারদেরকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।